সমস্ত হেলিকপ্টারগুলো আছে, ওগুলো যে সমস্ত বড় বড় জায়গায় ওখানে আমরা খাবার, ঔষধ ইত্যাদি আমরা ড্রপ করছি, আমাদের টিমগুলো ড্রপ করছি। আর যে সমস্ত জায়গায় বড় বড় হেলিকপ্টার যাচ্ছে না, সেগুলো এই যে ছোট ছোট হেলিকপ্টার এখানে দেখতে পাচ্ছেন, এই হেলিকপ্টারগুলো ভরে আমরা সব মেটেরিয়ালগুলো আমরা ড্রপ করছি যে সমস্ত জায়গায় বড় হেলিকপ্টার যেতে পারছে না।
সময়ের প্রয়োজনে দেশের জন্য এগিয়ে আসুন একসাথে। অ্যাপে ডোনেশনে গিয়ে বন্যার্তদের জন্য অনুদান বিকাশ করুন।
আর আমরা তো এই যে লাইফ লাইন ঢাকা চিটাগং হাইওয়ে আমরা রিপেয়ার করে ফেলেছি। এখানে আমরা 22-23 হাজারের মতো লোকজনকে রেস্কিউ করেছি। এখানে হেলি রেস্কিউ হয়েছে প্রায় 43, 47, 47 জন হেলি রেস্কিউ হয়েছে। এখানে এই চিটাগাংয়েই আমরা 16 জনকে অপারেট করেছি যারা মা হয়েছেন, এবং ঢাকাতেও আমাদের পেশেন্টরা আছে। এবং আমরা নিশ্চিত করছি যে কেউ বিনা ঔষধে থাকবে না। ঔষধ এবং চিকিৎসা আমরা এনশিওর করব সবার জন্য। খাবারের যেই সংকট আছে, পানির যে সংকট আছে, সেগুলো আমরা এনশিওর করব ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে ওখানে দেখলাম অনেক ভলান্টিয়ার ছাত্ররাও কাজ করছে, অনেক ভলান্টিয়ার অর্গানাইজেশন কাজ করছে। সবাই মিলে ইনশাআল্লাহ আমরা এই ডিফিকাল্ট সময়, এই যে এখন যে বন্যা, এটাকে আমরা মোকাবেলা করতে সমর্থ হব। আপনাদেরকে অনেক ধন্যবাদ এই যে আপনারা আমাদের সাথে এত ডিফিকাল্ট জায়গায় যেয়ে এই সমস্ত খবরগুলো কভার করছেন এবং দেশ এবং জাতিকে জানাচ্ছেন যে কিভাবে বিভিন্ন লোকজন সবাই কাজ করছে। খালি সেনাবাহিনী না, এখানে নৌবাহিনী, বিমান বাহিনীও কাজ করছে, ছাত্ররা কাজ করছে, অনেক ভলান্টিয়ার অর্গানাইজেশনস কাজ করছে। আমরা সবাই মিলে ইনশাআল্লাহ এই সমস্যাটা মোকাবেলা করব ইনশাআল্লাহ।
স্যার, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে সাধারণ মানুষ যারা দুর্গত এলাকা, যেখানে আসলে অনেক জায়গাতে ত্রাণ পৌঁছায়নি, বিশেষ করে এখন যতটুকু পানি কমেছে, তাদের একটা কথা হচ্ছে যে বাচ্চাদের খাবারের একটা সংকট দেখা দিয়েছে, এক। দ্বিতীয় হচ্ছে স্যার, ডাকাতের একটা আতঙ্ক, মানে ব্যাপকভাবে এটা কিন্তু মানে সবার মধ্যেই এটা বিরাজ করছে, ডাকাতের আতঙ্ক। এখন খাবার দাবারও তারা চায় না, বলে যে ডাকাতের আতঙ্ক থেকে বাঁচার জন্য আপনাদের কাছে আসলে দাবি তুলে ধরেছেন।
আমরা আমাদের অলরেডি 1200 জন লোকের মতো আমরা বিভিন্ন টিমে অলরেডি কাজ করছে। দরকার হলে আমরা আরও আমাদের সৈনিক পাঠাবো যারা এই সমস্ত ইন্টেরিয়রে যেয়ে থাকবে। এবং আমার মনে হয় না যে এটা খুব একটা সিরিয়াস কোনো সমস্যা হবে, এবং আমরা এই দিকটা আমরা দেখব। এবং শিশু খাবার যেগুলো আছে সেগুলো আমরা পাঠাচ্ছি ওখানে, এবং চিকিৎসার জন্য যত ঔষধ, তারপরে মেডিকেল টিম, 10টা মেডিকেল টিম অলরেডি কাজ করছে। বিভিন্ন উপজেলায় যে ওটিগুলো আছে সেগুলো অপারেশনাল করার আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো ইনশাল্লাহ আমার মনে হয় যে আমরা ভালোভাবেই কাজ করে যাচ্ছি। ইনিশিয়ালি 2-3 দিন ওয়েদার খুব খারাপ ছিল, কোনো হেলিকপ্টার ফ্লাই করা যাচ্ছিল না।
তারপর থেকে যখন একটু ওয়েদার যখন স্বাভাবিক হয়ে এসেছে, একটু বেটার হয়েছে, আমরা কাজ শুরু করেছি। আমাদের আরও অনেক কাজ করতে হবে। এখানে আত্মতুষ্টির কোনো কারণ নাই। আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের সাধ্যমতো। এখানে ল্যাপসেস থাকতে পারে, বাট আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করে যাচ্ছি।
স্যার, আমরা যতটুকু জানি যে বা দেখেছি, বন্যার পরবর্তী সময়ে অনেকটা চিকিৎসার একটা ঘাটতি দেখা যায় বা পানিবাহিত যে রোগগুলো হয়ে থাকে সেই বিষয়টা কিন্তু অনেক প্রবণতা বেড়ে যায়। সেটা কি আসলে আপনারা নজরে রেখেছেন?
আমি যে দেখলাম যে লোকজনের স্কিন ডিজিজ, এবং এই স্কিন ডিজিজের জন্য অলরেডি ওষুধ গেছে, ওষুধ দিচ্ছে। তারপর ডায়রিয়া হওয়ার সম্ভাবনা আছে, এবং এটার জন্য যে ওরস্যালাইন, প্রচুর ওরস্যালাইন আমাদের আছে, আমরা আরও ঔষধ পাঠাচ্ছি। এবং আমাদের যে টিমরা যারা কাজ করছে, আপনারা হয়তো দেখেছেন ওখানে যে ছাগলনাইয়া উপজেলায় ওখানে লম্বা লাইন, এবং যখন আমরা সমস্ত রিলিফ দিয়ে ফেরত আসছি তখন আর লাইন কিন্তু নাই। তার মানে 2-3 ঘন্টার মধ্যে সবাইকে চিকিৎসা দেওয়া হয়েছে। তো এরকম ভাবে ইনশাল্লাহ আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা সবাই মিলে ইনশাল্লাহ এই যে সমস্যা, এই সংকট থেকে বের হয়ে আসতে পারবো বলে আমি দৃঢ় বিশ্বাস করি ইনশাআল্লাহ।
Thank you sir. Thank you sir.
Thank you.